পুজোয় বাংলা বৃষ্টিতে ভাসবে কিনা এখন সবচেয়ে বড় প্রশ্ন। অন্যদিকে পুজোর মৌসুমের কেনাকাটি শুরু করেছে বাঙালি, কিন্তু বৃষ্টি শপিংয়ের বাধা হয়ে দাঁড়াবে না তো? আপাতত স্বস্তি দিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে না। তবে নতুন সপ্তাহের শুরুতে সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলে পূর্বাভাস রয়েছে এবং মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপরে রয়েছে। উপকূল এলাকা দীঘা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত তা বিস্তার, ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। তাই দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে এবং তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে। তবে খুশির খবর, আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে স্থানীয়ভাবে বৃষ্টি হবে এবং বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকায় বজ্রপাতের মেঘ তৈরি হবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে, সোম থেকে সেই পরিমাণ বাড়বে। অন্যদিকে আজ কলকাতার আকাশ মূলত আংশিক মেঘলা থাকবে, আর্দ্রজনিত অস্থির থাকবে। তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস এবং বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। শহরে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং অন্যদিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপরের দিকে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে রবিবার থেকে বুধবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি উপরের জেলায়, যেমন আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আগামী দুদিন তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে, তারপর থেকে তাপমাত্রা কিছুটা কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এবং অন্যদিকে Bangladesh এর যে সমস্ত জেলাগুলিতে সোমবার থেকে বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর সেই সমস্ত জেলাগুলি হচ্ছে খুলনা, ঢাকা, ময়মনসিংহ। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়।